চরম এক দুর্ঘটনার কবল থেকে রাইকে বাঁচাতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। গুন্ডারা তাড়া করে বেড়াতে থাকে রাইকে, আর গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য রাই দৌড়তে থাকে। ওদিকে হুট করেই অনির্বাণ চলে আসে। অনির্বাণের গাড়ির সাথে ধাক্কা খেয়ে রাই বলতে থাকে যে স্যার আপনি এসেছেন, ভাগ্যিস আপনি এসেছেন, আপনি প্লিজ আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচান, নয়তো বা ওরা আমাকে কখন কি করে ফেলে আমি কিছুই বুঝতে পারছি না। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে একদম আপনি ঘাবড়াবেন, আপনি গাড়িতে গিয়ে বসুন, গুন্ডাদেরকে আমি দেখে নিচ্ছি। ওদিকে গুন্ডারা বলতে থাকে তুই কে রে, ওই মালটাকে আমাদের হাতে ছেড়ে দে, তুই এখান থেকে কেটে পড়, নয়তো বা তোর কিন্তু জীবনে রিস্ক হয়ে যাবে, আমরা আগে তোকে তো সাবধান করে দিচ্ছি। ওদিকে অনির্বাণ বলতে থাকে ওর দিকে একবার গায়ে হাত তো দিয়ে দেখ, তারপরে তোদের এই হাতটা কী করে গুড়িয়ে দিতে হয় সেই ব্যবস্থাই আমি করবো। ওদিকে গুন্ডারা চড়ো হয়ে যায় অনির্বাণের সাথে এবং অনির্বাণের সাথে মারপিট করতে থাকে। ওদিকে এক পর্যায়ে গুন্ডারা হার মেনে ওখান থেকে পালিয়ে যায়। এদিকে গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে অবশেষে এক প্রত্যন্ত এক গ্রামে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয় রাই এবং অনির্বাণ। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, আমাদের কাছে এখন আর কোনো রকম কোনো উপায় নেই, আমাদেরকে এই প্রত্যন্ত গ্রামেই এখানে আশ্রয় নিতে হবে, নয়তোবা আজ রাতে আমরা কোনো মতেই আমাদের বাড়ি ফিরতে পারবো না। আর তার জন্য এখানে যদি আমরা আশ্রয় না নিই তাহলে হয়তো বা আমরা আবারও কোনো এক বিপদে পড়ে যেতে পারি, আর আপনাকে নিয়ে কোনো মতে আমি রিস্ক নিতে চাই না। ওদিকে রাই বলতে থাকে যে না স্যার, আপনি আমার জন্য যথেষ্ট পরিমাণে করেছেন, এখানে তা আপনার রক্ত বের হচ্ছে, তা সত্ত্বেও আপনি আমার জন্য যা কিছু করছেন তার জন্য আমি সত্যি আপনার কাছে কৃতজ্ঞ। এখন আর আপনার আমার প্রতি এতটা কনসার্ন হওয়ার কোনো প্রয়োজন নেই স্যার, আপনি বরঞ্চ আপনার মতন আপনার বাড়ি ফিরে যান, সাবধানে যান। আমি চাই না যে আমার কারণে আপনি আর কোনো বিপদে পড়েন, আপনি অলরেডি আমার জন্য অনেক করেছেন। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে আপনার মতন একটা মেয়েকে আমি এখানে যদি ফেলে রেখে যাই তারপরে আমি নিশ্চিন্তে কোনো মতে বাড়িতে গিয়ে ঘুমাতে পারবো, তাহলে আপনি কী করে কথাগুলো বলছেন? যা বলছি আমি সেটাই বরঞ্চ করুন, এখানে আমরা বরঞ্চ আজকে আশ্রয় নিই। ওদিকে প্রত্যন্ত ওই গ্রামের লোকজনরা সমালোচনা করতে থাকে আর বলতে থাকে যে এরা কারা, এই গ্রামে তো কোনোদিন ওদেরকে দেখিনি, আর ওরা এখানে ছেলে মেয়ে এরকম প্রাপ্তবয়স্ক একজন ছেলে মেয়েকে তো আমরা এমনি এমনি কোনো মতে এখানে ঠাঁই দিতে পারি না, এখানে বিবাহিত ছাড়া কোনো মতেই রাখার কোনো চান্সই নেই। ওদিকে অনির্বাণকে জিজ্ঞেস করতে থাকে যে প্রত্যন্ত গ্রামের লোকেরা যে আপনাদের এখানে সম্পর্কটা কি বলুন তো আপনারা। এদিকে গ্রামের লোকেরা বারবার করে জোরাজুরি করতে থাকে আর বলতে থাকে যে না হয় এদের সম্পর্কটা কি সেটা খুঁটিয়ে বের করো, নয়তো বা ওদেরকে ধরে বিয়ে দিয়ে দাও। ওদিকে অনির্বাণ রায় বলতে থাকে যে দেখুন এরকম করে হুট করে বিয়ে হয়ে যায় নাকি, আপনারা এসব কী বলছেন? তখন গ্রামের লোকেরা জোর জবস্তি করে বলতে থাকে যে তাহলে তোমরা এই গ্রাম থেকে এক্ষুনি বেরিয়ে যাও। ওদিকে অনির্বাণ ভাবতে থাকে যে এক্ষুনি যদি আমি রাইকে নিয়ে বের হই তাহলে যদি গুন্ডারা আবারও তাড়া করে তখন আমি রাইকে কী করে বাঁচাবো। ওদিকে এই কথা বিবেচনা করে অনির্বাণ বলতে থাকে যে না আমি বরঞ্চ এই বিয়ের দিকেই এগোই, নয়তো বা আমি কোনো মতে এইখানে ঠাঁই নিতে পারবো না। ওদিকে রাই বলতে থাকে যে স্যার আপনি কীসব বলছেন, এরা জোর করে আমাদেরকে বিয়ে দিয়ে দিবে, আপনি বিয়ের মানে বুঝতে পারছেন? আমাদের একে অপরের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, তা সত্ত্বেও আমরা চিরজীবনের মতো স্বামী স্ত্রী হয়ে যাবো, তা সত্ত্বেও আপনি ওদের শর্তে কী করে রাজি হচ্ছেন বলুন তো? ওদিকে অনির্বাণ বলতে থাকে যে এখানে মিছিমিছি আমরা বিয়েটা করে নিই, তারপরে যা হওয়ার আমরা সেটা বুঝে নিব। ওদিকে গ্রামের লোকেরা ধরে বেঁধে রাই এবং অনির্বাণকে মন্দিরে নিয়ে বলতে থাকে যে এক্ষুনি এই মেয়ে সিঁথিতে তুমি সিঁদুরটা পরিয়ে দাও। ওদিকে অনির্বাণ কোনো কিছু না বুঝে শুনে রায়ের সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দেয়। ওদিকে রায় কাঁদো কাঁদো অবস্থায় বলতে থাকে যে স্যার আজকে এই সিঁদুরটা পরিয়ে দিয়ে আপনি আর যাই হোক না কেন এই সিঁদুরের অপমান করলেন, এছাড়া আর কোনো কিছুই না। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।